নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম রুই মাছের একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে, টমেটো রুই। আমি এখানে ছয় পিস রুই মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম এখানটায় সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দেব সামান্য একটু হলুদ, আর দেব অল্প পরিমাণে লবণ, আর হাফ চামচ পরিমাণে এখানে সাদা তেল আমি দিয়ে দিলাম। সব কিছুকে হাত দিয়ে ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। মাছের তো ঝাল ঝোল কত কিছুই তো খেয়েছেন, একবার এই রান্নাটা খেয়ে দেখবেন, খেতে স্বাদ হয় অসাধারণ, একদম সম্পূর্ণ অন্যরকম। মাছটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, দশ মিনিট এইভাবে রেখে দেব, যাতে মাছের মধ্যে সব কিছু খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। ততক্ষণে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়ে কিছুটা জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ, দেব এখানে তিনটে শুকনো লঙ্কা, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। ছটা সাতটা রসুনের কোয়া দিলাম আর দুটো টমেটো দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। দেখুন টমেটোগুলো ফেটে গেছে, মানে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে আমি ঠান্ডা করে তারপরে পেস্ট করে নেব। এগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি কড়াই পরিষ্কার করে উনুনের উপরে বসিয়ে দেব। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটাকে গরম করে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছগুলো না আটকে যায় কড়ার গায়ে। তেলটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে, তাহলে মাছ ভাজতে অসুবিধা হবে না। এক এক করে মাছ আমি এখানে দিয়ে দেব, তবে আমি সব মাছ একসাথে দেব না। মাছগুলো এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে নেব। মাছগুলো একটু কড়া করে ভাজবো, খুব বেশি কড়া না, সামান্য একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো উল্টে পাল্টে একটু কালার করে ভেজে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলোকে উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমি তেলের ওপরে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা রেডি করতে হবে। এখানে টমেটোটা আমার ঠান্ডা হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে।
দেখুন সুন্দর মতো খোসা এখানে উঠে যাচ্ছে, মানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। টমেটোর খোসা ছাড়িয়ে নিয়ে একটা মিক্সচার জার নিয়েছি। মিক্সচার জারের মধ্যে টমেটো, রসুন, শুকনো লঙ্কা দিয়ে একদম মিহি করে পেস্ট আমাদের রেডি করতে হবে। জল ছাড়াই কিন্তু এই পেস্টটা আমাদের রেডি করে নিতে হবে। টমেটো থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে মিহি করে আমি পেস্ট রেডি করে নিয়েছি। আমি আর একটা মশলা করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য। এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যেহেতু আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি, তাই টকটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনিও আমি এখানে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে চিনিটাকেও মিশিয়ে নিতে হবে। মশলাটা এদিকে ভিজতে থাক, আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে আর দিয়ে দেব টমেটো, রসুন, শুকনো লঙ্কার পেস্ট। মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মিক্সচার জারে অনেকটাই মশলা লেগেছিল। এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটোর এক্সট্রা জলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখানে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে টমেটোর এক্সট্রা জলটা শুকিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দেব আমি যে গুঁড়ো মশলার পেস্ট করেছিলাম সেই গুঁড়ো মশলার পেস্টটা। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর কাছেই তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি জল। জলটা আমি এখানে খুব বেশি দেব না, কারণ এই তরকারিতে গ্রেভিটা বেশি হবে না। আমি আরেকটু জল দিয়ে দেব। আর এই পর্যায়ে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণটাও আমি দিয়ে দেব। লবণটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে দিয়ে এবার মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। আর মাছগুলোকে দিয়ে পাঁচ মিনিট আমি ঘড়ি ধরা ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমি মাছগুলো ফুটিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে ঠিক এরকম গ্রেভি রাখতে হবে। নাড়াচাড়া করে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ধনে পাতাটা আমি ছড়িয়ে দিয়েছি। আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার টমেটো রুই। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।